আসসালামু আলাইকুম। একজন ভালো মানুষ হতে গেলে তিনটা মূলত গুণ থাকা লাগে। সেই তিনটা গুণ হলো সততা, খোলা মন, সদিচ্ছা। সততা হলো আপনি দৈনন্দিন জীবনে যে কাজগুলো করে থাকেন, প্রতিটা কাজ আপনার উপর যে দায়িত্বটা অর্পিত থাকে সেই দায়িত্বটা আপনি ঠিকঠাকভাবে পূরণ করবেন। এখানে কোনো ফাঁকিবাজি বা কোনো দুর্নীতি বা দুই নাম্বারই যেগুলা করার থাকে সেগুলা না করে আপনি সম্পূর্ণরূপে স্বচ্ছভাবে সেই কাজটা করে আপনি জমা দিবেন। এটাই হলো সততা। আর খোলা মন হলো আপনি খোলা মনে কোনো কিছু করা। দেখবেন কি, আমরা বেশিরভাগ মানুষই আপনার মুখে যে কথাটা বলি, অন্তরে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই অন্যটা পোষণ করি। অর্থাৎ মুখের কথার সাথে আমার ভিতরের যে অবস্থা সেটার মিল থাকে না। অর্থাৎ কথা আর কাজে মিল না থাকা, এটা কিন্তু কোনো খোলা মনের কাজ না। খোলা মন নিয়ে আপনাকে আপনার কাজটা করে দিতে হবে। যেটা হলো আপনি ধরেন একজনকে আপনি সাহায্য করবেন, সেই সাহায্যটা করার জন্য আপনাকে এগিয়ে যেতে হবে। আপনি যদি আসলে একবার দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগতে থাকেন যে করব করব না, বা তাকে আমাকে সাহায্যটা করলে আমার লাভ কী হবে, ক্ষতি কী হবে, এগুলো চিন্তা করেন, তাহলে সেটা খোলা মন নিয়ে কাজ করা হয় না। তারপর আরেকটা জিনিস আছে যেটা হলো সদিচ্ছা। সদিচ্ছা হলো আপনি আপনি যেটা দেশে দেখা যায় যে একজন মানুষকে রাস্তায় পিটাচ্ছে, আমরা কেউ আগাই যাই না, কিংবা এক জায়গায় অনেক বেশি হাঙ্গামা হয়ে যাচ্ছে, অনেক সমস্যা হয়ে যাচ্ছে, তারপরে দেখা যায় কি আমরা তাকে সাহায্য করতেছি না। এই যে আমাদের প্যাটার্নটা হয়ে গেছে না, এটা ঠিক না। তারপর একজন দুরবস্থায় পড়ে গেছে, দেখতেছি আমার ক্ষমতা আছে তাকে সাহায্য করার, সাহায্য মানে আর্থিক সহযোগিতা না, বিভিন্নভাবে সাহায্য করা যায়। এই যে মন মানসিকতাটা, যে সততা, সৎ থাকা, খোলা মন নিয়ে কাজ করা, খোলা মন নিয়ে সাহায্য করা, ইগো ইগো নিজের মধ্যে ইগো না থাকা, অন্যকে ছোট মনে না করা, খোলা মন নিয়ে সবার সাথে একই আচরণ করা, সমানভাবে আচরণ করা। তারপর আপনার সদিচ্ছা হলো যে এই যে যে মানুষের বিপদ আপদে বা যার যে কোনো সমস্যায় আপনি পাশে গিয়ে দাঁড়ানো, নিজের থেকে যে ইচ্ছা হওয়া, আপনাকে কেউ বলল তাই আপনি গেলেন এমন না ব্যাপারটা, আপনার নিজের থেকে ইচ্ছা হওয়াটা সেই কাজের জন্য, এটাই হলো সদিচ্ছা। তো আমরা এগুলো যত বেশি প্র্যাকটিস করব ততই আসলে আমাদের লাভ হবে। এখানে নেহায়েত এটা আমার নিজেকে আত্ম উন্নয়নের জন্য কাজ করা, এই সততা, খোলা মন বা সদিচ্ছা যেই কাজগুলো আমি করব এগুলো আমার নিজের আত্ম উন্নয়ন ছাড়া অন্য কিছুই হবে না। ধন্যবাদ।